সাকিবকে নেওয়া যাবে কি যাবে না, আমার কাছে মনে হয় যে এটা একটা টিম ডিসিশন ছিল এবং টিম ম্যানেজমেন্টের ডিসিশন ছিল, because আমাদের দেশে সেই পরিস্থিতিতে সাকিব আল হাসানকে নিলে এটার আউটকাম কি হতে পারে এটা আসলে আমাদের খুব একটা জানা নেই।
রংপুরের স্কোয়াডে সাকিবকে না দেখে সাংবাদিকদের প্রশ্নে এমনভাবে নিজের অবস্থান তুলে ধরেন টিম ডিরেক্টর শানিয়ান তানিম। মোটা দাগের রাজনৈতিক প্রভাবে গ্লোবাল সুপার লিগের দ্বিতীয় আসরে রংপুর স্কোয়াডে জায়গা হয়নি সাকিবের। তবে গায়ানায় অনুষ্ঠিত এই আসরে দেখা যাবে মিস্টার 75কে। সেটা রংপুরের জার্সিতে নয়, দুবাই ক্যাপিটালসের জার্সিতে মাঠ মাতাতে দেখা যাবে বিশ্বসেরা এই অলরাউন্ডারকে। নিজেদের সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে এই তথ্য জানিয়েছে দুবাইয়ের ফ্রাঞ্চাইজি দুবাই ক্যাপিটালস।
বাংলাদেশের প্রথম 5D AI inverter যুক্ত সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়ী Jamuna air condition।
Welcome Shakib Al Hasan লেখা সংবলিত সাকিবের ছবি দিয়ে ফ্রাঞ্চাইজিটি জানিয়েছে, দক্ষিণ আফ্রিকার স্পিনার কেশব মহারাজের রিপ্লেসমেন্ট হিসেবে কিংবদন্তি অলরাউন্ডার সাকিব আল হাসানকে দলে নিয়েছেন তারা। দুবাই ক্যাপিটালসে সাকিব আল হাসানের সতীর্থ হিসেবে থাকছেন রভমান পাওয়েল, গুলবাদিন নাইব, সাদিকুল্লাহ ও নিরোশন ডিকওয়েলার মতো টি-20 স্পেশালিস্ট ক্রিকেটাররা। আগামী ১০ জুলাই থেকে মাঠে গড়াবে গ্লোবাল সুপার লিগের দ্বিতীয় আসর। গায়ানায় অনুষ্ঠিত এই আসরে গত বছরের মতো এবারও ৫টি দেশের ফ্রাঞ্চাইজি লিগের ৫টি দল অংশগ্রহণ করতে যাচ্ছে, যেখানে নুরুল হাসান সোহানের নেতৃত্বে বাংলাদেশি ফ্রাঞ্চাইজি রংপুর রাইডার্স ইতিমধ্যে যোগ দিয়েছে। আগামী ১৬ জুলাই সোহানের রংপুরের মুখোমুখি হবে সাকিবের দুবাই ক্যাপিটালস। এর আগে ১০ জুলাই সেন্ট্রাল স্ট্যাক্সের বিপক্ষে ম্যাচ দিয়ে আসর শুরু করবে সাকিবের দল দুবাই। এরপর ১১ জুলাই হবার্ট হরিকেন্স, ১৩ জুলাই গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সের বিপক্ষে ম্যাচ খেলবে Dubai Capitals. Kazi Saqlain Ahmed, Jugantor sports.